শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশের সকাল অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি জোনাকি জ্যোতি। দর্শক, প্রতিটি প্রকৃতি যেমন নানান রকম বৈচিত্র্যময়তা নিয়ে আসে আমাদের জীবনে, তেমন পরিবর্তনগুলো মানুষের জীবনে হোক সুখ ও আনন্দময়। দর্শক সবাইকে আমন্ত্রণ জানাই একুশের সকালের আজকের আয়োজনে। আজ একুশের সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, অজানা তথ্য, জানেন কি, আমাদের টুকিটাকি ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার এবং থাকছে প্রিয় শিল্পীর মিউজিক ভিডিও। শুরুতেই আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ শনিবার আটই অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, তেরোই নভেম্বর তেইশে নভেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, বিশে জামাদিউল আওয়াল চোদ্দশো ছেচল্লিশ হিজরি হেমন্তকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা দশ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল ছয়টা উনিশ মিনিটে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, সকালে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। এছাড়া ভোরের দিকে সারা দেশের নদী অববাহিকার কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশাও পড়তে পারে। দর্শক, শুরুতেই আমাদের আয়োজন জানেন কি, কতই না বিচিত্র এই পৃথিবী, প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণী, পতঙ্গ ও উদ্ভিদের অস্তিত্ব। তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণ নানান ধরনের। সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু? আজ আমরা আসুন জেনে নিই তেমনই কিছু তথ্য। আজকে আমরা জানব লাল সিপাহী বুলবুল সম্পর্কে।
লাল সিপাহী বুলবুল বাংলার এক পরিচিত পাখি। লাল সিপাহী বুলবুল বাংলাদেশের খুব পরিচিত এক প্রজাতি। এর বৈজ্ঞানিক নাম পিকনন্টাস জক্সাস। সারা পৃথিবীতে এক বিশাল এলাকা জুড়ে এদের আবাস, প্রায় একান্ন লাখ আশি হাজার বর্গ কিলোমিটার। বিগত কয়েক দশক ধরে এদের সংখ্যা ক্রমেই কমে গেলেও এখনও এরা আশঙ্কাজনক পর্যায়ে যেয়ে পৌঁছেনি। সে কারণে আইইউসিএন এই প্রজাতিটিকে ন্যূনতম বিপদগ্রস্ত বলে ঘোষণা করেছে। বাংলাদেশের বন্য প্রাণী আইনে এ প্রজাতিটি সংরক্ষিত। বাংলাদেশের কোনো কোনো জায়গায় এরা ঝুঁটি বুলবুল, ঝুটকুলি, পাহাড়ি বুলবুল বা চায়না বুলবুল নামে পরিচিত। এই পাখির সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল চোখের নিচের লাল রঙের দাগ। এই দাগের কারণেই এর নাম লাল সিপাহী বুলবুল। লাল সিপাহী বুলবুলের বৈশিষ্ট্য হচ্ছে এরা মাঝারি আকারের পাখি। পিঠ বাদামি, পেট সাদা, চোখের নিচে লাল দাগ। এরা ফল, ফুলের মধু, ছোট পোকামাকড় ইত্যাদি খায়। গাছের ডালে পেয়ালা আকৃতির বাসা বাঁধে। একসাথে দুই তিনটি ডিম পাড়ে। বেশিরভাগ সময় মানুষের বসতির কাছেই এদের দেখা যায় আর মিষ্টি সুরে গান গায়। কেন লাল সিপাহী বুলবুল জনপ্রিয় হওয়ার কারণ তাদের লাল দাগের কারণে অন্য পাখিদের থেকে আলাদা। এর গান শুনতে খুব ভালো লাগে। বাংলাদেশের বিভিন্ন জায়গায় এদের দেখা যায়। প্রিয় দর্শক, দেখছিলেন জানেন কি সেগমেন্টটি। আমাদের এবারের আয়োজন আমাদের টুকিটাকি। আমাদের টুকিটাকির আজকের আয়োজন ছোট্ট সোনামণিদের জন্য। আজ তো তোমাদের অনেকেরই ছুটির দিন, তাই না? আর এই দিনটাতে আমরা চাইলেই কিন্তু কিছু সময় বাচ্চাদের জন্য নতুন কিছু খেলনা তৈরি করতে পারি আমাদের বাসায় বসে। আমাদের সবার বাসাতে কিছু অপ্রয়োজনীয় জিনিসপত্র থাকে, আর এই অপ্রয়োজনীয় জিনিসপত্র দিয়েই কিন্তু আমরা আমাদের বাসার টুকিটাকি প্রয়োজনীয় জিনিস ও শিশুদের জন্য খেলনা তৈরি করতে পারি। তাহলে ছোট্ট সোনামণিরা, আজকে তোমাদের দেখাবো কিভাবে কাগজ দিয়ে খেলনা ঘর বানানো যায়। আর এই খেলনা ঘর বানাতে অবশ্যই বড়দের সহযোগিতা নিতে হবে। উপকরণগুলো হলো যে কোনো রঙের কাগজ, যেমন লাল, নীল, হলুদ, সবুজ ইত্যাদি, কাঁচি, কলম এবং গাম। এবারে তাহলে দেখে নিই কিভাবে খেলনা ঘর তৈরি করা যায় তার একটি ভিডিও ক্লিপ।
প্রিয় দর্শক, দেখছিলেন আমাদের টুকিটাকি সেগমেন্টটি। এবার নিচ্ছি ছোট্ট একটি বিরতি, তবে বিরতির পর থাকছে আরো অনেক আয়োজন, তাই থাকুন একুশের সকালের সাথেই। ছোট্ট একটি বিরতির পর আবারও স্বাগত জানাই একুশের সকালের আজকের আয়োজনে। আমাদের এবারের আয়োজন অজানা তথ্য। আমাদের প্রিয় দর্শক, মাঝে মাঝেই মনে হয় আমরা অনেক কিছুই যেন জানি না, আবার মাঝে মাঝে মনে হয় যেন অনেক কিছুই জানি। আমাদের জানার যেমন শেষ নেই, তেমনি জানার আগ্রহেরও শেষ নেই। আমরা আসলে জানি বা কতটুকু, তবে আমরা আপনার শেখা বা জানার ক্ষেত্রে একটু সহযোগিতা তো করতেই পারি। আমাদের জানা ও অজানা তথ্য নিয়েই এবারের বিশেষ আয়োজন অজানা তথ্য। সাবমেরিন বা ডুবোজাহাজ মানুষের নির্মিত একটি বিশেষ ধরনের জাহাজ যা পানির নিচে চলাচল করতে পারে। এটি সমুদ্রের গভীরে গিয়ে গোপনে বিভিন্ন কাজ করতে সক্ষম। সাবমেরিনের ব্যবহার যুদ্ধক্ষেত্রে, গবেষণায় এবং অনেক ক্ষেত্রেই হয়ে থাকে। সাবমেরিনের ইতিহাস খুবই পুরনো। ষোলো শতাব্দী থেকেই মানুষ পানির নিচে চলাচলের যান তৈরির চেষ্টা করে আসছে। তবে আধুনিক সাবমেরিনের উন্নয়ন হয়েছে উনিশ শতাব্দীতে।
প্রথম বিশ্বযুদ্ধের সময় সাবমেরিন যুদ্ধক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সাবমেরিনের প্রযুক্তি আরও উন্নত হতে থাকে। সাবমেরিনের মূল কাজের পেছনে রয়েছে ব্যালাস্ট ট্যাঙ্ক। এই ট্যাঙ্কে পানি ভরে সাবমেরিনকে ডুবিয়ে দেয়া হয় এবং পানি বের করে ভাসিয়ে তোলা হয়। এছাড়া সাবমেরিনে রয়েছে বিভিন্ন ধরনের সেন্সর, সোনার, রাডার এবং অস্ত্র, যা সাবমেরিনকে সমুদ্রের গভীরে নিরাপদে চলাচল করতে সাহায্য করে। সাবমেরিনকে যুদ্ধক্ষেত্রে গোপনে শত্রুর জাহাজ ধ্বংস করতে ব্যবহার করা হয়। এছাড়াও পারমাণবিক অস্ত্র বহন করে এরা বিশ্ব শক্তির ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিজ্ঞানীরা সাবমেরিনের সাহায্যে সমুদ্রের তলদেশে গবেষণা করে নতুন নতুন তথ্য আবিষ্কার করে। সাবমেরিন সমুদ্রের তলদেশে তৈল ও গ্যাসের খনি আবিষ্কার করতে সাহায্য করে। জাহাজ ডুবে যাওয়া বা অন্য কোনো জরুরি পরিস্থিতিতে উদ্ধার কাজে সাবমেরিন ব্যবহার করা হয়। কিছু সাবমেরিন পর্যটকদের জন্য সমুদ্রের গভীরে ঘুরতে নিয়ে যায়। বিভিন্ন ধরনের সাবমেরিন রয়েছে, যেমন আক্রমণকারী সাবমেরিন। এই ধরনের সাবমেরিন শত্রুর জাহাজ ধ্বংস করতে ব্যবহৃত হয়। এরপর রয়েছে পারমাণবিক সাবমেরিন। এই ধরনের সাবমেরিন পারমাণবিক শক্তিতে চলে এবং পারমাণবিক অস্ত্র বহন করতে পারে। তারপরে আছে গবেষণা সাবমেরিন। বিজ্ঞানীরা সমুদ্রের গভীরে গবেষণা করার জন্য এই ধরনের সাবমেরিন ব্যবহার করে। এছাড়াও রয়েছে পর্যটন সাবমেরিন। পর্যটকদের জন্য সমুদ্রের গভীরে ঘুরতে নিয়ে যাওয়ার জন্য এই ধরনের সাবমেরিন ব্যবহার করা হয়। প্রযুক্তির উন্নয়নের সাথে সাথে সাবমেরিনেরও উন্নয়ন হচ্ছে। ভবিষ্যতে আরও উন্নত প্রযুক্তির সাহায্যে সাবমেরিন আরও দ্রুত, আরও গভীরে যেতে সক্ষম এবং আরও বেশি সময় পানির নিচে থাকতে পারবে। সাবমেরিন মানুষের জন্য একটি অত্যাধুনিক প্রযুক্তি। এটি সমুদ্রের গভীরে মানুষের পৌঁছানোর স্বপ্নকে বাস্তব করে তুলেছে। সামরিক ক্ষেত্রে, গবেষণায় এবং অন্যান্য ক্ষেত্রে সাবমেরিনের ব্যবহার দিন দিন বাড়ছে। ভবিষ্যতে সাবমেরিন আরও উন্নত হয়ে মানুষের জীবনে আরও বেশি ভূমিকা রাখবে। প্রিয় দর্শক, দেখছিলেন অজানা তথ্য। এবার নিচ্ছি ছোট্ট একটি বিরতি। কোথাও যাবেন না, কারণ ফিরছি ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার এবং প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও নিয়ে। তাই থাকুন আমাদের সাথেই।
প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশের সকালের আজকের আয়োজনে। আমাদের এবারের আয়োজন ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার। দিনের শুরুটা যখন ডাইনিংয়ে, তখন কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই থাকা উচিত সকালে নাস্তায়। আর এছাড়াও সারা দিনের নাস্তার প্রস্তুতি হওয়া চাই খুবই ভালো। ভোজন প্রিয় সেই সব মানুষের জন্যই আমাদের আজকের নাস্তার রেসিপির আয়োজন। আজ আমরা শিখব কিভাবে সেমাই দিয়ে মজাদার ডেজার্ট বানাতে হয়। এবারে আপনাদের জানিয়ে দিচ্ছি সেমাই দিয়ে মজাদার ডেজার্ট বানাতে কি কি উপকরণ লাগবে। চিনি পরিমাণ মতো, ডিম প্রয়োজন অনুযায়ী, সেমাই এক প্যাকেটের অর্ধেক, এক গ্লাস দুধ। দর্শক, এবার তাহলে চলুন দেখে আসি প্রস্তুত প্রণালীর একটি ভিডিও ক্লিপ।
দর্শক দেখছিলেন ঝটপট রেসিপি, ঘরের খাবার মজার খাবার সেগমেন্টটি। একুশের সকাল অনুষ্ঠানটি আপনাদের কেমন লাগছে বলুন তো? আপনাদের এই মতামতগুলো কিন্তু আমরা জানতে চাই, আর জানান এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, Ekushey television limited, Jahangir tower, দশ কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। ফোন আট আট শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য এক চার তিন এক ছয় থেকে দুই পাঁচ। ইমেল অ্যাড্রেস সকাল at the rate Ekushey dash TV dot com. আমাদের অনুষ্ঠানটি দেখতে পারেন W W W dot YouTube dot com slash at the rate E T V dash একুশের সকাল এই চ্যানেলটিতে। দর্শক, আমরা সবাই তো বলি যে শহুরে জীবনে প্রকৃতির ডাক কিংবা পাখির ডাক আমরা শুনতে পাই না, কিন্তু শীতকালে একটু কান পেতে দেখবেন অনেক দূরের আওয়াজও খুব সহজেই শোনা যায়। তাই সকালটা হতে পারে খুব সুন্দর যদি আপনি কোনো পার্কে হাঁটতে যেতে পারেন, তখন কিন্তু শোনার সুযোগ পাবেন অনেক পাখিদের ডাক। দর্শক, তেমনই একটি সকাল এবং সুন্দর দিনের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একুশের সকাল আগামীকাল আবার নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত বিদায়। চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায়।